যখনই ঝরিল, আমি কি করেছিলাম মহাপ্রভু? কোথায় সুদর্শন চক্র? আমি সব সহ্য করতে পারি, আমার শরীরের উপরে যদি কেউ নোংরা ছুড়ে দেয় আমি তারে কিছু বলি না, বুকে টেনে নেই, কিন্তু আমার ভক্তেরই যদি কেউ আঘাত দেয় আমি সহ্য করতে পারি না। আমি যখন সুদর্শন চক্রকে স্মরণ করলাম, আকাশ বাতাস তোলপাড় করতে করতে আসছে, আমার দাদা নিত্যানন্দ এসে আমার হাত চেপে ধরে বলছে, দাদা ভাই, প্রভু, আমি তোমার কাছে জীবনে কোনোদিন কিছু চাইনি, এই মুহূর্তে আজকে তোমার কাছে আমি একটা বস্তু চাইবো, তুমি দেবে? বলো দাদা, তুমি তো কোনোদিন কিছু চাওনি, আজকে চাও। নিত্যানন্দ বলছে, প্রভু, ওই জগাই আর মাধাইয়ের প্রাণ দুটো আমায় ভিক্ষা দাও।
আহা।
তিন খণ্ড গৌর কথায় লেখা আছে, সেদিন আমি বলেছিলাম বৈষ্ণব হইতে আমার মনে ছিল সাধ, তৃণাদপি শ্লোকে আমি পড়ে গেলাম বাদ। আজকে দাদা তোমার মধ্যে যে দয়া আছে, ক্ষমা, সেটা আমার মধ্যে নাই, আমি বৈষ্ণব হতে পারলাম না। তাই জগদানন্দ তুমি আমাকে কোনোদিন বৈষ্ণব বলো না। এই মা, এই ওইদিকে কারে দেখ, গান কি রাস্তার দিকে হয় নাকি? অসুবিধা হলে মিস কল দাও। ভাব নাই, ভক্তি নাই, গদগদানি আছে, লাভ দিয়ে যেতে চাই মালসা ভোগের কাছে। ওমা, তরজা কবি যা দেখবি তাই বলবি, তোমরা যেমন গাও আমি তেমন গাবো। হ্যাঁ বাবা, যা খাবি চুপি চুপি খা, কারো দেওয়ার দরকার নেই। একটু রেখে দে, পারলি আমারে দিস, তবে আর কারো দিবি না। খাচ্ছে কি? জিলাপিকে দেখে বলে জগা গরুর গাড়ির চাকা, পাপড় ভাজা দেখে বলে হাওয়া খাওয়ার পাখা।
বেশ বেশ। বেশ।
ওর মতো পণ্ডিত কত নবদ্বীপে ছিল, পাতলা পাতলা হেগে সব পটল ডাঙায় গেল।
বেশ বেশ।
তৃণাদপি শুনিছেন তররূপী সহিষ্ণু না, অমানন মানদেনা কীর্তনিয়া সদা হরি। যাহারে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, সেই জন জানিবে বৈষ্ণব প্রধান।
আর ব্রাহ্মণ বৈষ্ণবের থেকে কোনো অংশে কমা নাই। বাবা, আপনি ব্রাহ্মণ নাকি পুরোহিত? ব্রাহ্মণ নয়, যাক, আমি ভাবছিলাম। যদি কেউ থাকেন দয়া করে রাগ করবেন না, ব্রাহ্মণের মধ্যে 9টা গুণ। আমি পরেশ ঘোষ হয়ে বলছি, সেদিন এক চক্রবর্তী মশাইয়ের টোটো গাড়িতে করে স্টেশন থেকে বাড়ি যাচ্ছি। তাহলে ঠাকুরদা, তুমি তো কালী পুজো করো, ষষ্ঠী পুজো করো, দুর্গা পুজো করো, তা তুমি এই যে ব্রাহ্মণের 9টা গুণ, এইটা একটু আমারে বলো দেখি। আমার বাড়ির সামনে নামিয়ে দিয়ে বলছে, ভাই রে, যদি জানা থাকে আমার লিখে দিস। আলাম তাহলে একটু লিখে নিয়ে যাও। সম দম তপ শৌচ ক্ষমা সরলতা জ্ঞান বিজ্ঞান আস্তিক্য, এই 9টা গুণ ব্রাহ্মণের। তাহলে একটা বৈষ্ণবের সাথে ব্রাহ্মণের পার্থক্য কোথায় জানেন?
আবার একটু বলেন।
ও মুখস্থ করে নেবে। সম দম তপ শৌচ ক্ষমা সরলতা জ্ঞান বিজ্ঞান আস্তিক্য, এই 9টা।
বাহ।
এইবার পার্থক্য কোথায়? এই আসতে, এ খোকা বাবা, হয় বস, নাহলে বাইরের দিকে খস। মামা তুমি বসো, তুমি বসো, তোমার সঙ্গে যে এসেছে তুমি বসলে ও বসে পড়বে। হ্যাঁ বসো। না না, আমি কারোর গায়ে গিয়ে পড়বো না, লাভ ঝাপ মারবো, গায়ে যাবো। আর তোমরা আমার মা, তোমাদের গায়ে আমি পড়তে পারি? কিন্তু ব্রাহ্মণ আর বৈষ্ণবের পার্থক্য কোথায় জানেন? আপনার বাড়িতে একজন পুরোহিত পূজা করতে এসেছে, বাড়ির যজমানেরা সবাই গিয়ে, ঠাকুরমশাই চলে যাবে দক্ষিণা নিয়ে, সবাই গিয়ে প্রণাম করছে, যে যেমন পারে দাঁড়িয়ে মাথা নত করিয়ে গলায় বস্ত্র দিয়ে। দেখবেন ব্রাহ্মণ এরম কাট কাট হয়ে দাঁড়িয়ে আছে, তাল গাছটাও একদিকে হেলে থাকে, আর এবারে কাট কাট। কিন্তু একটা বৈষ্ণবকে যদি আপনি প্রণাম করেন, সে মাথাটা নত করে হরে কৃষ্ণ জয় রাধে, এইটুকু ব্যবধান। তাহলে বৈষ্ণব 1 নম্বর প্রশ্ন গেল, 2 নম্বরে কি করলো? অসি শ্রেষ্ঠ না বাঁশি শ্রেষ্ঠ? এই অসি আর বাঁশি নিয়ে হবে আলোচনা। খা খা বক ধরি খা, খা বক ধরি। না পারিস তুই গা, আমি বাজাবো। 3 বছর বাজনা শেখার পরে তারপরে এসেছি গানের ভিতরে। তুই আমার মনে করিসটা কি?
অসি দিয়ে ধ্বংস করা যায়। বাঁশি হচ্ছে প্রেম রাজ্যের বস্তু। কসাই যারা বাজারে খাসি কাটে কারা, কি দিয়ে? বাঁশি দিয়ে, অসি দিয়ে।
বাহ।
মা দুর্গা অসুর নিধন করেছে অসি দিয়ে। মা জগদ্ধাত্রী অসুর নিধন করেছে প্রথম জগদ্ধাত্রী রূপ ধরে সনন্দা অসুরকে, সরি, সুনন্দা অসুরকে জগদ্ধাত্রী রূপ ধরে নিধন করেছে, এই প্রথম জগদ্ধাত্রীর রূপ। তারপরে দেখো রূপ গোপন হয়েছিল, একটা পাথরের মূর্তি হয়ে আর একবার শ্রীহট্টে উঠিল। তারপরেরটা ও বলে গেছে। তাহলে বাঁশি আমার দেখো দেখি প্রেম রাজ্যের বস্তু, তোমার কাছে একে একে বলে গেলাম হেতু। হ্যাঁ, আমার এই মা ভালো, দেখো সামনে আসছে। এসো মা, এসো, সামনে এসো। অনাদিরাদি গোবিন্দ যেদিন বৃন্দাবন ছেড়ে মথুরায় যায়, বাঁশিখানা রাধার হাতে দেয়। কারণ বৃন্দাবন মাধুর্য জগৎ, মথুরা যাচ্ছে কোথায়? মথুরায় কংস ধ্বংস করতে, ঐশ্বর্যের জগৎ। ওখানে প্রেম রাজ্যের বস্তু বাঁশি চলবে না। তা রাধারানীর কাছে বাঁশি রেখে গেল। কংস ধ্বংস করি কৃষ্ণ উদ্ধবকে বলেছিল, আমি কৃষ্ণ অবতারে বলেছিলাম উদ্ধবের ধারে, উদ্ধব আমার কথা নাও, অনেকদিন বৃন্দাবন ছেড়ে এসেছি, ব্রজবাসী কেমন আছে একটু খবর এনে দাও। কৃষ্ণ কি বললেন? যাচ্ছ বৃন্দাবনে, আমার নুপুর দুটো খুলে দিচ্ছি, তুমি পায়ে পরে নাও। কৃষ্ণের পায়ের নুপুর উদ্ধব খুলতে পারছে না। কৃষ্ণ নিজে খুলে উদ্ধবের পায়ে পরিয়ে দিল। রুনু ঝুনু রুনু ঝুনু বাজিতে লাগিল। বৃন্দাবনে যখন প্রবেশ করছে, গাছে ছিল শুকার শাড়ি। কৃষ্ণ যেদিন বৃন্দাবন ছেড়েছে, শুকা দিয়েছে, আর চোখ কোলে নেই। ও মা, এসো এসো, পাশ দিয়ে এসো।